দৈনন্দিন জীবনে আমাদের এমনি লবণের পাশাপাশি বিট লবণটা খুবই দরকারি জিনিস। বিট লবণ যদি বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় তাহলে তো বাইরে থেকে কেনার কোনো প্রয়োজনই পড়ে না। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে ফোর সন্ধ্যা চক্রবর্তী অফিসিয়াল চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন, আমি খুবই ভালো আছি। চলে এসেছি আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজে বাড়িতে বিট লবণ তৈরি করে দেখাবো। মাত্র পাঁচ মিনিটে আপনারা বাড়িতে হোমমেড বিট নুন তৈরি করে ফেলতে পারেন খুব সামান্য কয়েকটা জিনিস দিয়ে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। এটাকে বেশ কিছুক্ষণ গরম করে নিয়ে এর মধ্যে আমি ঘরে রাখা লবণ দিয়ে দেবো। এখানে আমি দেড় কাপ মতো লবণ ব্যবহার করেছি। এরপর হালকা আঁচে, খুব মিডিয়াম আঁচে এখানে লবণগুলোকে আমি হালকা নেড়ে চেড়ে নেব। উনুনে আঁচ কিন্তু একদমই লো ফ্লেম এখানে রাখতে হবে। এইভাবে নাড়তে থাকলে লবণের মধ্যে থাকা ভেজা ভাবটা কেটে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে নেবো। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আর কিচেন টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। লবণটা এখানে ঝুরঝুরি করে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কয়েকটা জিনিস মিশিয়ে দেবো। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা মিশিয়ে দিয়েছি। আপনারা এখানে কিন্তু লঙ্কার বদলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে মিক্সার করার ঝামেলা থাকবে না। এরপর এখানে আমি সামান্য পরিমাণে গোলমরিচ ব্যবহার করেছি আর ব্যবহার করছি সামান্য জিরে। আপনারা এখানে গোলমরিচের পরিবর্তে গোলমরিচ গুঁড়ো আর জিরার পরিবর্তে জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে এখানে দু থেকে তিন মিনিট ভালো করে কড়াইয়ের মধ্যে হালকা গরম করে নেড়ে চেড়ে নেব। এ সময় গ্যাসে কিন্তু একদমই লো ফ্লেম করে রাখতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপর একটি প্লেটের মধ্যে এখানে আমি নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। গরম অবস্থায় এটাকে মিক্সার করা যাবে না। এটাকে ঠান্ডা করার জন্য বেশ কিছুক্ষণ রেখে দেবো। এরপর এটাকে আমি মিক্সার করে নেব। এখানে মিক্সার করে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু মিক্সার করার পর কালারটাও লবণের পাল্টে যাবে। এখানে ফোনে কালারটা কিন্তু অত ভালোভাবে দেখা যাচ্ছে না। এরপর একটি প্লেটের মধ্যে আমি এটা নামিয়ে নেব। আপনারা বাড়িতে এভাবে হোমমেড বিট নুন তৈরি করে নিতে পারেন, কিন্তু এটা দোকানের মতো হয়তো টেস্টি হবে না, কিন্তু এইভাবে আপনারা কিন্তু বাড়িতে প্রয়োজনে বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটু লাইক করে পাশে থাকবেন।